আসসালামু আলাইকুম। আরও একটি মজার রেসিপি নিয়ে আসলাম। এই শীতের প্রথম পিঠা নিয়ে আসলাম, আর সেটা হচ্ছে চিতই পিঠা। হ্যাঁ, দেখেই বুঝতে পারছেন, চিতই পিঠা। চিতই পিঠাটার জন্য আমি চালটাকে ভিজিয়ে রেখেছিলাম, ব্লেন্ড করে নিয়েছি এবং ব্লেন্ড করে আমি লবণ দিয়েছি আর দিয়েছি পানি। পানিটা কিন্তু কুসুম গরম পানি দিয়েছি, যেন হাতে সওয়ার মতো আর কি, হালকা গরম। তো এটা ব্লেন্ড করে আমি এই যে পিঠা করতে চলে আসলাম। আর চুলার আঁচটা কিন্তু যথেষ্ট পরিমাণ জোরে হতে হবে, কারণ প্রথমে একদম গরম করে নিতে হবে ভালোভাবে এই কড়াইটাকে। তারপরে এভাবে ঢেকে আমাকে পিঠা বানিয়ে নিতে হবে। আর পিঠাগুলি এত মাশাআল্লাহ এত সুন্দর হয়েছিল, দেখে বুঝতে পারবেন, একদম সফট হয়েছিল এবং খুবই মজার হয়েছিল। আর তার জন্যই তো আমি শেয়ার করতে আসলাম। আর পিঠা, পায়েস, পুলি এগুলো তো আমাদের বাংলাদেশিদের আরেক ঐতিহ্য। আর শীত মানেই পিঠা, পিঠা পায়েসের পালা। তো এই জন্য এই শীতের মধ্যে কিন্তু এই পিঠাগুলি, পিঠা খেতে খুবই ভালো লাগে। আর গুড়ের পিঠা, খেজুর গুড়ের পিঠা আর কি। আর এই পিঠার মধ্যে সবচেয়ে কম উপকরণ লাগে, খুবই সহজ একটা পিঠা, কিন্তু আবার সব সময় ভালো হয় না সবারটা, কারণ একটু যদি মানে খুবই কম উপকরণ, খুবই সহজ পিঠা, কিন্তু পানিটা যদি উল্টাপাল্টা হয় তখন ভালো হয় না। পানিটা বা গুঁড়া চাল অনেক সময় উল্টাপাল্টা হয়ে যায়। গুঁড়া চালটা যদি ফ্রিজে রাখে ওইটার, সেটাও ভালো হয় না। তো এই তো এগুলাই। আর এই তো আমি এখানে একে একে পিঠাগুলো কি সব করে নিচ্ছি। আর এটা করে রাখার পরে আমি এই যে গুড়টাকে আমি জাল করে নিচ্ছি, পাটালি গুড়টা আর কি আলাদা গরম করে নিলাম। আর এই পাশে দুধটাকে ফুটিয়ে আমি একটু ঘন করে নিচ্ছি আর কি। তো দুধের মধ্যে একসঙ্গে যদি গুড়টা দেওয়া হয়, অনেক সময় কিন্তু দুধটা ফেটে যায়, কেটে যায়। তো সেই কারণে আমি গুড়টাকে আলাদা ফুটিয়ে নিচ্ছি এবং দুধটাকেও। তারপরে হালকা দুইটাই ঠান্ডা করে আমি মিশিয়ে নেব, গুড়টাকে মিশিয়ে নেব দুধের মধ্যে। তখন আর আবার কিছু হয় না, কিন্তু গরম গরম দিতে গেলে তখন অনেক সময় হয়ে যায়। এই কারণে আমি আলাদাই করার চেষ্টা করি আর কি।
তো এই যে এখানে দুধটা ঘন হয়ে গিয়েছে, ফুটে এসেছে আর কি। একটু ঘন করে নিলে ভালো হয়, মানে দুধটা সর এসে গিয়েছে বা ঘন হলে পিঠাটাও মজা হবে। আর এবার আমি গুড়টাকে মিশিয়ে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি, আর তারপরে পিঠাগুলাকে দিয়ে দেব। আর খেজুর গুড়ের কিন্তু ঘ্রাণটাই এত সুন্দর হয়, যখন গরম করা হচ্ছে একদম ঘরটা ঘ্রাণ হয়ে গিয়েছে খেজুর গুড়ের। পিঠাগুলো দিয়ে দেব। যে অনেকগুলো হয়ে গিয়েছে, এই পিঠাগুলি সব দিয়ে দেব। এই যে দুধটা ফুটে গিয়েছে, এখন চুলাটা অফ করে দেব এবং এটা ঠান্ডা হলে আমরা এটা পরিবেশন করব। মানে এই দুধটা, এই পিঠাটা ঠান্ডা ঠান্ডা খায়। এই দেখো সকাল সকাল চলে আসলাম চিতই পিঠা খাবার। ধুম পড়েছে, শীত এসেছে। এই যে কালকে করে রেখেছিলাম রাতে, এখন এই যে পিঠাটাকে খেয়ে নিব। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, এত সুন্দর সফট হয়ে গিয়েছে। এই যে এই তো আশা করছি ভালো লেগেছে। এখন আমরা এটাকে সবাই মিলে খেয়ে নিব, পরিবেশন করে নিচ্ছি। আর খুবই মজার হয়েছিল, আশা করছি ভালো লেগেছে। আর যাদের পিঠা এইভাবে ভালো হয় না, আশা করছি এই নিয়মগুলো আমি যেগুলো বললাম এটা ফলো করলে আপনাদের পিঠাও অনেক সুন্দর হবে। তো আজ এই পর্যন্তই, আশা করছি ভালো লেগেছে। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।